বিসমিল্লাহির রহমানির রহিম। পড়তে হবে না। ওয়া আম্মাল আম্মুল্লাযী খুসসা আনহুল বা'যু ফাহুকমুহু আন্নাহু ইয়াজিবুল আমালু বিহি ফিল বাকি মা'আল ইহতিমালি ফাইযা কামা আদ-দালিলু আলা তাখসীসিল বাকি ইয়াজুযু তাখসীসুহু বিহুকমি বিখবরিল ওয়াহিদি আবিল কিয়াসি ইল্লা আন ইয়াবকা আস-সালাসু ওয়া বা'দা যালিকা লা ইয়াজুযু ফায়াজিবুল আমালু বিহি। وإنما جاز ذلك لأن المخصص الذي أخرج البعض عن الجملة ولو أخرج بعضا مجهولا لا يثبت الاحتمال في كل فرد معين। ধরেন এখান থেকে আমরা কি বলছিলাম, আম দুই প্রকার, একটা হচ্ছে এমন আম যার থেকে কিছুকে খাস করা হয়েছে, আর একটা হলো এমন আম যার থেকে কিছু করে খাস করা হয়নি। তো দুই নাম্বার প্রকারের আলোচনা প্রথমে চলে গেছে, এখন হচ্ছে এক নাম্বার প্রকারের আলোচনা, মানে ওই আম যার থেকে কিছুকে খাস করা হয়েছে। যেমন ধরো আপনার বললো যে এই দাবারের সমস্ত মানুষ ভালো, তবে আব্দুল সলিম খারাপ। আব্দুল সলিম খারাপ কেন? সে চুরি করে। সে কি করে? চুরি করে। এ কারণে কি হ্যাঁ চুরি করে, সে কি খারাপ। তো ঠিক তেমনই হবে, যদি এরপরে যদি আরেকজন চোর পাওয়া যায় সেও কি খারাপ, এরপরে যদি আরেকজন চোর পাওয়া যায় সেও কি খারাপ। তাহলে মানুষের এখানে খারাপ হওয়ার কারণটা কি? চুরি করা নাকি? তো এটা বলতেছে যে মানে এমন আম যার থেকে কিছু খাস করা হয়েছে, হ্যাঁ, তার আমল হচ্ছে তার উপর আমল করা কি ওয়াজিব, হ্যাঁ। তবে খাস করা যাবে কিনা বলতেছে বাকি যেগুলো আছে এগুলোর মধ্যে খাস করা কি আছে, সম্ভাবনা আছে, হ্যাঁ, যদি ওই কারণ পাওয়া যায়, যে কারণে একজনকে দুজনকে পাঁচজনকে খাস করা হয়েছে, ওই কারণটা যদি অন্যদের মাঝে পাওয়া যায় তাহলে কি অন্যদেরকেও খাস করা হবে, হ্যাঁ। করেন। ও আম্মাল আমুল্লাযী, আর ওই আম খুসসা আনহুল বাজ,
আর
ও আম্মাল আমুল্লাযী, আর ওই আম,
ওই
আর ওই আম খুসসা আনহুল বাজ যার থেকে কিছুকে খাস করা হয়েছে,
দেখি
ফাহুকমুহু, তা হুকুম হচ্ছে আন্নাহু ইয়াজিবুল আমালু বিহি, যে
কাজ করা হয়েছে।
হ্যাঁ তার হুকুম হচ্ছে হুকুম হচ্ছে ইয়াজিবুল আমালু বিহি, তার উপর আমলটা ওয়াজিব। ইয়াজিবুল আমালু বিহি, তার উপর আমলটা ওয়াজিব, তার উপর আমলটা ওয়াজিব,
তার উপর আমল
টা ওয়াজিব। ফিল বাকি, বাকিগুলোর ক্ষেত্রে মাল ইহতিমালি, সম্ভাবনার সাথে, সম্ভাবনার সাথে,
কি
সম্ভাবনার সাথে,
ক্ষেত্রে সম্ভাবনা
সাথে।
সম্ভাবনা
فإذا قام الدليل على تخصيص الباقي, فإذا যখন قام الدليل দলিল পাওয়া যাবে,
পাওয়া যাবে
যখন দলিল পাওয়া যাবে আলা তাখসিসিল বাকি, বাকিগুলোকে খাস করার উপর, ইয়াজুজু তাখসিসুহু, তাহলে সেগুলোকেও খাস করা জায়েজ আছে,
তাহলে
সেগুলোকেও খাস করা জায়েজ আছে, সেগুলো খাস করা জায়েজ আছে। হুম বিখবরিল ওয়াহিদি আবিল কিয়াসি, খবরে ওয়াহিদ অথবা কিয়াসের মাধ্যমে,
কি
খবরে ওয়াহিদ অথবা কিয়াসের মাধ্যমে,
হবে অহেদ
অথবা কিয়াসের মাধ্যমে। ইলা আন ইয়াবকা সালাসু, এই পর্যন্ত যে,
এই
পর্যন্ত যে আইয়াবকা সালাসু, তার মধ্যে তিনটি সংখ্যা বাকি থাকবে, তার মধ্যে তিনটি সংখ্যা বাকি থাকবে। ওয়া বা'দা যালিকা লা ইয়াজুজু, আর এরপর মানে তিনের পরে জায়েজ নাই, এরপরে জায়েজ নাই। এখানে বুঝেন বলছে কি, মানে খাস করতে করতে তিন পর্যন্ত খাস করতে পারবে। হ্যাঁ, ধরেন এক কোটি মানুষ আছে, এর মধ্যে চোর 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 চোর, এর মধ্যে খাস করতে পারবে, কিন্তু একবারে যখন আর মাত্র তিনজন আছে আর তিনজন ছাড়া সবাই চোর, তখন এই তিনজনকে আর খাস করা যাবে না, বুঝছেন নি? তিনজন খাস করলে তাহলে আপনি সবগুলোতে খাস করে ফেললেন, তাহলে বাস করতে হইলো। আপনি যখন তিনজনকে আপনি খাস করে ফেলেন, মানে ওই দলে নিয়ে যান, হ্যাঁ, খাস করতে করতে এক দলে সবগুলো নিয়ে যান, এমনকি তিনজনও নিয়ে যান, তাহলে তো খাস হলো, সবগুলো খাস হয়ে গেল। তাহলে খুস আনহুল বাল, তার থেকে কিছুকে খাস করা হলো, কিছু তো হলো, সবই খাস করে ফেলেন, হ্যাঁ, কিছু হলো না, আর সব হয়ে গেল খাস। হ্যাঁ, কারণে কিছু হবে।